টাঙ্গাইল আনন্দপাঠ বিদ্যালয়ের আমন্ত্রণে দুদিন ব্যাপী ভার্চুয়াল মিউজিয়াম প্রদর্শনী হয়েছে। বিভিন্ন বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের ভার্চুয়ালি ঘুরে দেখানো হয়েছে ষাট গম্বুজ মসজিদ, পানাম নগরী, বড় সর্দার বাড়ি, ছোট সোনা মসজিদ ও এগারো শিব মন্দির। ভার্চুয়াল মিউজিয়ামে বাংলাদেশে প্রথমবারের মতো ঢাকার বাইরে প্রদর্শিত হল। বিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থী, অভিভাবক, বিদ্যালয়ের শুভানুধ্যায়ীরা ভিআর হেডসেটের মাধ্যমে ভার্চুয়ালি ঘুরে দেখেন বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা। আনন্দপাঠ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জিদা ইয়াসমিন মলি জানান, প্রতিষ্ঠাকাল থেকেই শিশুদের আনন্দমুখী শিক্ষার পরিবেশ তৈরি করার চেষ্টা চলছে। এরই অংশ হিসেবে এই ভ্রমণ আয়োজন।
আশেপাশের বাড়িগুলো আমার অনেক সুন্দর লেগেছে।
আজকে আমাদের স্কুলে অনুষ্ঠিত হয়েছিল ভার্চুয়াল মিউজিয়াম। আমি সেখানে এসে কান্তজির মন্দির, পানাম সিটি, বড় সর্দারজির বাড়ি ইত্যাদি দেখেছি। আমার এগুলো দেখতে খুব ভালো লেগেছে।